বাম আমলে নির্মিত হয় বেলডি সেতু। এই সেতু নির্মাণের পর সংস্কার না হওয়ার কারণে এই সেতু বেহাল দশা। অন্যদিকে আজ থেকে প্রায় 3 বছর আগে প্রবল বর্ষণের কারণে এই সেতুর নিচে থাকা যে পিলার, সেই পিলারে ধস নামে, যার ফলে সেতুর বিভিন্ন জায়গায় দেখা দেয় ফাটল। আর এই ফাটলের ফলে সেতুটি ধনুষের আকার নিয়েছে।
আমাদের দিকে কেউ বিহা করবে না, ওই ঝাড়খণ্ড দিকে রাত দিকে আমাদের মায়া ছিল, আমাদের বহিন বেটি ছিল, কেউ বিয়া করবে না।
কেন?
এই নদীর দিকে যে কষ্ট সেই কষ্টই তো আইল।
মাথায় যেমন চাপ পড়ে যায় সেরকম আমাদের সমস্যা পড়ে আছে। এমন সমস্যা, রাস্তা একদম খারাপ, ব্রিজ ধসছে, ব্রিজের টলমল ভাব, যখন জল বেশি আসে তখন এমন মনটাই হয় আমাদের যে মনে হয় ব্রিজটা ধসে গেল, এতটা ভয়ের মধ্যে। আর কে 40-50 কিলোমিটার ঘুরে যাবে, যদি 40 কিলোমিটার ঘুরে যেতে হয় তাহলে গোটা দিন যাওয়া আসা করতে এই সময়টুকু লাগবে। তাহলে বাবা যা হয় এইটা দিয়েই পেরাই।
জেলা জুড়ে চলছে প্রবল বৃষ্টিপাত। এক প্রকার জীবনে ঝুঁকি নিয়ে এই ফাটল সেতুর উপর দিয়ে যাতায়াত করছেন প্রায় কয়েক হাজার মানুষ।
সবচেয়ে অবাক ব্যাপার যে টাউনে প্রচুর গ্রামের মানুষ এই প্রাণকেন্দ্রে এসে কাজ করে, ডাক্তারের জন্য আসে, হসপিটাল আসে। সেই সব প্রান্তিক মানুষগুলো ওই মরণাপন্ন ব্রিজ দিয়ে এখনও সেই জীবন বাঁচানোর তাগিদে, পেট বাঁচানোর তাগিদে আসছে। এটা প্রশাসন উদাসীন, প্রশাসন কোনো দেখছে না। তারা এটা গোটাটাই পশ্চিমবঙ্গ সরকারের পিডাব্লিউডির দেখাশোনা করার কথা, তারা বলছে টাকা নেই। আমাদের এমপি, আমাদের এমএলএদের টাকা ওরা খরচা করতে দিচ্ছে না।
বেলডি সেতু আমরা দেখছি বিগত বছর থেকেই সেতুর ব্রিজ অনেকটাই ধসে গেছে। অবশ্যই প্রশাসনের নজরে আছে, আমরা দেখছি। হতে পারে আমরা এই বর্ষাতে তো আমাদের কিছু কাজ করার কোনো জায়গা নেই, বর্ষার পরে হয়তো আমরা সেতুটার কীভাবে মানে নির্মাণ করা যায় নতুনভাবে বা রিপেয়ারিং করা যায়, কী করা যায়, অবশ্যই আমরা সেটা নিয়ে চিন্তা করব।
আগামী দিনে এই সেতু নির্মাণ করতে জেলা প্রশাসন কি উদ্যোগ নেয় সেটা এখন দেখার। পুরুলিয়া থেকে শওকত আলী, Kolkata TV.